কোনখানে লিখেছেন প্রচন্ড গরম, কোনখানে লিখেছেন ভালো আছি। আচ্ছা thank you. আচ্ছা গরম হচ্ছে কেন? প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে,
জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। তো সেই উদ্বোধনের আগে কিন্তু দীঘার সৈকত সরণি একেবারে আলো আলোকিত করে রাখা হচ্ছে।
এখানে বাতাসটা খুব জোরে।
চতুর্দিকে রাস্তাঘাট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে প্রত্যেকটা এদিক কিন্তু একেবারে ঝাঁ চকচকে করে রাখা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমরা যে সৈকত সরণিতে
আরে জগন্নাথ ঠাকুর ভাসি আসছে কিছু আমার তো জানি না, সেটা নড়ে না, সেটা নড়ে না।
କେତେବେଳେ?
আরে জগন্নাথ ঘাটে বসে ମୁଁ ସେଟା
ও ହଁ ହଁ ନା ଇଏ ମୋତେ ଦେଖେଇଲା।
ব্যাপার হচ্ছে কি, ମୁଁ চারটার সময় ঘরକୁ সাড়ে চারটার সময় ମୁଁ ଇଚ୍ଛା ନାଇনে ଛୁଇଟା ପାଇଥାନ୍ତି।
তো ইতিমধ্যে সৈকত সরণি দেখতে পাচ্ছ আলোকিত, মানে একেবারে রং রঙিন করা আছে।
আমি কথা বললাম
সৈকত সরণিতে মার্বলের যে কংক্রিটের ধাপ, সেই ধাপে যেখানে পর্যটক বসে কিন্তু পুরো একেবারে রঙিন করা রয়েছে।
গাড়ি কিন্তু ছবি লিখে ইউজ করা যাবে না।
তাছাড়া আজকে রবিবার রয়েছে, রবিবারের রাত একেবারে ঝাঁ চকচকে রাত, পর্যটক পরিপূর্ণ রাত। আর তাছাড়া সৈকত সরণি জলোচ্ছ্বাস সবেমাত্র জোয়ার শুরু হয়ে গেছে এবং জোয়ারের আছে রাত বারোটা থেকে একটা পর্যন্ত একটা সময় এসে বন্ধুরা, তো ততক্ষণ পর্যন্ত হয়তো থাকতে পারবো না, যতক্ষণ লাইভ চলবে ঘন্টাখানেক লাইভ চলবে, তোমরা থাকবে, ভালো লাগবে। আজ গত কাল যেমনটা মুর্শিদাবাদে তোমাদের কাছে লাইভে এসেছিলাম, আজ একটু অনেকটা তাড়াতাড়ি করে চলে এসেছি।
আপনারা দেখছেন রাতের digha সমুদ্র সৈকত থেকে লাইভ দেখছেন।
তাছাড়া লাইভ
ফেসবুক নেই।
তুমি কেমন আছো দাদা? মোর ম্যাডাম আমিও ভালো আছি, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। লাইভ করবে
শুভ সন্ধে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই digha সৈকত নগরী, সন্ধেবেলার ঝাঁ চকচকে digha সমুদ্র সৈকত থেকে
লাইভ করবে, আচ্ছা ঠিক আছে, লাইভ হবে অবশ্যই হবে। তো আগে old Digha মিউজিয়াম মহানা টোটালটাই ঘুরে ঘুরে দেখাতাম। কয়েকদিন হলো একটু
রবিবারের জমজমাট পর্যটকের ভিড়।
আগের মতোই আবারও আপনারা দেখতে পাবেন। old Digha ঘুরে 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 দেখাবো। সন্ধ্যা ধীরে ধীরে অনেকটা কমছে, তো এখনো মধ্যে
তো অবশ্যই যারা যারা এখনো লাইভে আসনি ঝটপট করে লাইভে চলে আসুন,
নামতে পারে।
প্রচুর পর্যটকের।
টোটাল ভাইরাল হয়ে যাও জগন্নাথ এটা টোটাল ভাইরাল।
ହଁ, নিউজ এইটিন বাংলারও ছাড়ছি তো, ମୁଁ ସେଇଠି ଦେଖିଲି।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন সরাসরি সেই ঝাঁ চকচকে digha সন্ধ্যের সন্ধেবেলা ভিউ। তো অবশ্যই যারা যারা ঝটপট লাইভে চলে আসুন সেই digha সৈকত নগরী সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন চিত্র। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে নতুন সাবস্ক্রাইব হননি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট আপনাদের সবসময় পাওয়ার জন্য। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রবিবারের সন্ধে digha ফিরেছে আবার সেই ছন্দে। আকাশ কালো, যে কোনো মুহূর্তে কালো বৈশাখী বজ্রবিদ্যুৎ সহ ঝড় তুলতে পারে।
সাড়ে পাঁচটার পরে তাই কারণে digha sankarpur ডেভেলপমেন্ট অথরিটির যে সকল সাফাই কর্মীরা রয়েছে তারা কিন্তু digha মাসে সকাল সকাল
পর্যটকেরা তাই ঝটপট করে সব বাড়ির দিকে রওনা দিয়েছে। যে কোনো মুহূর্তে কালো বৈশাখীর ঝড়ো হাওয়া বইতে পারে digha সমুদ্র সৈকতে।
ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তাছাড়া আমাদের নিজেদেরকেও সচেতন হতে হবে।
সেই জন্য দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার হোটেলের দিকে রওনা দিচ্ছে,
শুধু সরকারি পরিষ্কার
প্রচুর কাস্টমার হোটেলের দিকে রওনা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই আপনারা রাখবেন। আর
তো অবশ্যই সৈকত নগরী digha, যাদের যাদের প্রিয় digha অবশ্যই digha বেড়াতে আসবেন। অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের দীঘাটা কেমন লাগছে।
রাজকুমার দা লিখেছে, দাদা কেমন আছেন? খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ মনু খানু, thank you.
সেই digha সুন্দরী digha সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র আপনারা বাড়িতে বসে এরকম আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দীঘার সম্বন্ধিত কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন। দীঘার এরকম আপডেট চিত্র আপনারা প্রতিদিন সন্ধেবেলা অবশ্যই পাবেন। ঘন কালো মেঘে ছেয়ে গেছে পুরো, ওই দিকটা বিদ্যুৎ চমকাচ্ছে দেখছেন, ওই দিকটা বিদ্যুৎ চমকাচ্ছে। যে কোনো মুহূর্তে কালো বৈশাখী ঝড়ো হাওয়া বৃষ্টি বইতে পারে। তাই পর্যটকেরা গুটি গুটি পায়ে যে যার গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। সুভাষ দা এলো বলে সেদিকে বিদ্যুৎ মারছে।
যে হারে বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তেই আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ যে হারে চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে সেই বৃষ্টি চলে আসবে। লাইটটা বেশিক্ষণ দেখবো না, বিদ্যুৎ চমকালে লাইটটা বেশিক্ষণ করা যাবে না। তো ঝটপট যে যেখানে আছো লাইফে অ্যাক্টিভ হয়ে যাও।
বন্ধুরা পাঁচটা বাজলে বাজ পড়া শুরু করুন, কারণ যেভাবে করছে লাইভ আপনার আর টাইম কাটানি।
স্টার্ট হয়েছে, ঝড়
বিদ্যুৎ ঝড় শুরু হয়ে গেছে নি? এইটি ঝড় হওয়ার কথা ছিল কি?
পড়েছ গাড়ি। হ্যাঁ, আজ ঝড় আবার বজ্র বিদ্যুৎ সহ বইব কই দি পূর্বাভাস।
আচ্ছা, গোপাল পাত্র তোমার দাদা বাবু তো ইতিমধ্যে ঝড় না ঝড় একটা আসার কথা আছে। আহ বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো ঘন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে আকাশ একেবারে, এবং বিদ্যুৎ ঝলকানি আমরা দেখতে পাচ্ছি। আহ একেবারে অন্ধকারাচ্ছন্ন, তো কিভাবে বলতে পারছি না, গাড়িগুলো ওখানে রয়েছে। আহ ও লাইভ করবে ভাই,
বন্ধ করতে লাইভ লাইভ করা যাবে না, বিদ্যুৎ মারুছি। হাওয়া শুরু হয়েছে দেখতে পাবো। তো গাড়ি কিছু পড়েছে, বন্ধ করে দিন।
বিদ্যুতের ঝলকানিটা।